আসসালামু আলাইকুম viewers, welcome to our channel. বিদেশের ভিসা ও কাজের তথ্য নিয়ে আমাদের নিয়মিত আয়োজন প্রবাসী ভিসার তথ্য সেবা। আগের ভিডিও থেকে আমরা জানতে পেরেছি দুবাই বাংলাদেশিদের জন্য সরাসরি ওয়ার্ক পারমিট ভিসা দিচ্ছে। এর অর্থ এখন আর আগের মতো আমাদেরকে ভিজিট ভিসা নিয়ে দুবাইতে যাবার প্রয়োজন হবে না। আমরা সরাসরি বাংলাদেশ থেকে ওয়ার্ক পারমিট ভিসা ও ম্যান পাওয়ার কার্ড নিয়ে যেতে পারবো। এখন আমাদের জানা প্রয়োজন দুবাইতে কি কি কাজের ভিসা হচ্ছে এবং কোন কাজের বেতন কত টাকা। তাই আজকের ভিডিওটিতে আমরা জানব দুবাইতে ওয়ার্ক পারমিট ভিসায় সরাসরি গেলে আমরা কোন কাজে সর্বনিম্ন কত টাকা উপার্জন করতে পারবো, কাদের মাধ্যমে দুবাইতে সরাসরি ওয়ার্ক পারমিট ভিসায় যেতে পারবো। সকল প্রয়োজনীয় তথ্য ভিডিওটির মধ্যে থাকবে। ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। বাংলাদেশ থেকে দুবাইতে কর্মীরা দালালের মাধ্যমে গিয়ে অনেক ধরনের প্রতারণার শিকার হয়েছে এবং সবথেকে বেশি যে বিষয়টি নিয়ে প্রতারিত হয়েছে সেটি হচ্ছে কাজের সঠিক বেতন না জেনে যাওয়ায়। দালালরা সাধারণত ভিসা অতিরিক্ত বেশি দামে বিক্রি করার উদ্দেশ্যে একটি কম বেতনের কাজকে বেশি বেতন বলে শ্রমিকদের কাছে তথ্য দিয়ে থাকে। এই ধরনের প্রতারণার শিকার এড়াতেই আজকের সম্পূর্ণ সঠিক তথ্য আপনাদেরকে ভিডিওর মধ্যে দিয়ে দিব। চলুন আর কথা না বাড়িয়ে জেনে নিন দুবাইতে কি কি ধরনের কাজ পাওয়া যাচ্ছে এবং কোন কাজের বেতন কত টাকা। প্রথমেই জেনে নেই ক্লিনারদের বেতন ও কাজ সম্পর্কে। বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে কর্মী ক্লিনার ভিসায় গিয়ে থাকেন, কারণ এই কাজ তুলনামূলকভাবে সবথেকে সহজ কাজ ও এই কাজের ভিসায় যেতে সবথেকে কম টাকা খরচ হয়। দুবাইতে বিভিন্ন ধরনের হোটেলে, রেস্টুরেন্টে, অফিসে, এয়ারপোর্টে, হসপিটালে ইনডোর ক্লিনার হিসেবে ওয়ার্ক পারমিট ভিসায় যাওয়া যাচ্ছে। এ সকল কাজে গেলে আপনাদেরকে প্রতিদিন 10 ঘন্টা করে কাজ করতে হবে। এর জন্য কোম্পানি আপনাদেরকে প্রতি মাসে 1100 দেরহাম করে বেতন প্রদান করবে, যা বাংলাদেশি টাকায় প্রায় 27,000 টাকা। সাথে কোম্পানি বিনামূল্যে আপনাদেরকে থাকার ব্যবস্থা করে দিবে। এরপর আমরা জানি ফ্যাক্টরি কাজের ভিসার বেতন সম্পর্কে। দুবাইতে প্রচুর আন্তর্জাতিক মানের ফ্যাক্টরি রয়েছে। আপনারা বর্তমানে বাংলাদেশ থেকে খেজুর প্রসেসিং ফ্যাক্টরি, প্যাকেজিং ফ্যাক্টরি, কাঠের বক্স তৈরি করার ফ্যাক্টরি, ফার্নিচার ফ্যাক্টরিতে সরাসরি কাজের ভিসায় যেতে পারবেন। এ সকল ফ্যাক্টরিতে আপনাদেরকে প্রতিদিন 10 ঘন্টা থেকে 12 ঘন্টা পর্যন্ত কাজ করতে হবে। এর জন্য ফ্যাক্টরিগুলো আপনাদেরকে প্রতি মাসে 1200 থেকে 1400 দেরহাম বেতন প্রদান করবে, যা বাংলাদেশি টাকায় 30,000 টাকা থেকে 34,500 টাকা। যে কোনো ধরনের অভিজ্ঞতা ছাড়াই কাজ না জানা থাকলেও আপনারা সে সকল কাজে যেতে পারবেন। এখন আমরা জানব বিভিন্ন ধরনের হোটেল এবং রেস্টুরেন্টের কাজের বেতন সম্পর্কে।
দুবাইয়ের বিভিন্ন 5 স্টার হোটেলে, রেস্টুরেন্টে এবং অফিসে বাংলাদেশিরা কাজ করে থাকেন। এই সকল জায়গায় সাধারণত সবাই কিচেন হেল্পার, ক্লিনার, ওয়েটার, রাঁধুনি, সুপারভাইজার হিসেবে কাজ করে থাকেন। এ সকল কাজে অভিজ্ঞ এবং অনভিজ্ঞ দুই ধরনের কর্মীরাই বাংলাদেশ থেকে যেতে পারবেন। কাজের পদবি অনুযায়ী এদের বেতন হয়। এ সকল কাজ প্রতিদিন 11 ঘন্টা করে মাসে 26 দিন কাজ করার জন্য 1100 থেকে 2000 দেরহাম পর্যন্ত মূল বেতন পেয়ে থাকেন, যা বাংলাদেশি টাকায় 30,000 টাকা থেকে 49,000 টাকা পর্যন্ত। এরপরেও বন্ধের দিন কাজ করে এবং বকশিস দিয়ে মাসে অতিরিক্ত উপার্জন করা যায়। হোটেল এবং রেস্টুরেন্টের সব থেকে বড় সুবিধা হচ্ছে এখানে থাকা এবং খাওয়া দুটোই মালিকপক্ষ বহন করে থাকেন। এবার আমরা জানব কনস্ট্রাকশন কাজের বেতন সম্পর্কে। দুবাইতে বিভিন্ন প্রকল্পে বাংলাদেশিরা সব ধরনের কাজ করে থাকে। কনস্ট্রাকশন কাজের হেল্পার থেকে শুরু করে সব ধরনের মিস্ত্রির কাজ এখানে পাওয়া যায়। এ সকল কোম্পানিতে প্রতিদিন 10 ঘন্টা করে কাজ করার জন্য কোম্পানিগুলো 1200 দেরহাম থেকে শুরু করে 1500 দেরহাম পর্যন্ত বেতন প্রদান করে থাকে, যা বাংলাদেশি টাকায় 30,000 টাকা থেকে 44,100 টাকা পর্যন্ত। এরপরেও অতিরিক্ত ওভারটাইম কাজ করে বেশি টাকা উপার্জন করা যায়। আমি এখানে যে সকল কাজের তথ্য এবং বেতন বলেছি তা সবগুলো সরাসরি কোম্পানিতে। কে কোন কোন কোম্পানিতে যাচ্ছেন, বেতন কত হবে, ডাইরেক্ট কোম্পানি কিনা তা অবশ্যই যাচাই করে নেবেন। এত মূল্যবান সঠিক তথ্য আপনাদেরকে সম্পূর্ণ বিনামূল্যে দিয়ে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। পৃথিবীর সকল দেশের ভিসা ও কাজের সন্ধান সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এবার আমরা জানব সুপার শপিং মলে কাজ সম্পর্কে। দুবাই বিভিন্ন সুপার শপিং মল এবং হাইপার মলগুলোতে বাংলাদেশিরা cleaner, salesman, supervisor, store keeper, cashier হিসেবে কাজ করে থাকেন। প্রতিদিন 12 ঘন্টা কাজ করার জন্য এই কাজে 1200 থেকে 1400 দেরহাম পর্যন্ত বেতন দিয়ে থাকে, যা বাংলাদেশি টাকায় 30,000 টাকা থেকে 34,500 টাকা পর্যন্ত হয়ে থাকে। এছাড়াও দুবাইতে বিভিন্ন অফিসে অফিস সহকারী, security guard, food delivery man ও আরও অনেক ধরনের কাজের ভিসা পাওয়া যায়। ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে বলে আর বিস্তারিত আলোচনা করা যাচ্ছে না। আপনারা দুবাইতে আপনার যে কোনো বিশ্বস্তের মাধ্যমে যেতে পারবেন, কিন্তু এই বিষয়গুলো প্রসেসিং হয় শুধুমাত্র বাংলাদেশ অনুমোদিত সরকারি রিক্রুটিং এজেন্সির মাধ্যমে। রিক্রুটিং এজেন্সির নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া রয়েছে, আপনারা প্রয়োজনে যোগাযোগ করে নিতে পারবেন। পরবর্তী ভিডিও থাকবে দুবাইয়ের ওয়ার্ক পারমিট ভিসার দাম কত টাকা, কোথায় কোথায় টাকা খরচ হয় এবং আপনাদের যেতে কত টাকা খরচ হতে পারে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।